আসসালামু আলাইকুম।
হুম।
আজ আপনারা সবার মেলাত লিয়ে যাইতে পুরা বাড়ি মেলাত, পয়লা বৈশাখ মেলা দেখতে পারেন। একটু অপেক্ষা করুন, সামনেই পুরা বাড়ি মেলা। আমরা এলাকার ঐতিহাসিক মেলা পুরা বাড়ি মেলা, খুব সুন্দর একটা মেলা জমে। আমরা সাথেই তেমন আপনারা
সুন্দর।
দেখেন সামনে মেলা জমছে। এই আর একটু, আরে আর 15 সেকেন্ড অপেক্ষা করুন। এটা খুব বড় মেলা, আমরা পাকুন্দিয়া থানার মাঝে। প্রচুর মানুষ জড়ো হয়েছে এই মেলা দেখতে এসে। মেলা দূর দূরে ফেলতে লুকাই এই মেলা দেখার লাগে। দেখ কি জায়গা, সবই আছে মেলার মাঝে। মহিলারা জিনিস, কিন্তু পুরুষের কোনো জিনিস নেই, সবই মহিলার আর পোলাপানের জিনিস। খালি দেখবেন যে খালি বেড়ানটা হইর করার ধান্দা, কারণ হচ্ছে সব মহিলারা আইছে, কিন্তু সব ওই ঘর সাজানোর জিনিস, বেড়ানের কোনো জিনিসই নেই। আপনারা দেখতে পাবেন সব ওই মহিলার বাচ্চা পোলাপানের কোটি মোটি কোটি সবই আছে। মেলাটা খুবই সুন্দর, আপনারা দেখতে থাকুন। আমিও মেলাতে কিছু কিনতে চাই, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ।
মেলা সব দূরে থাকা। তুমি আমি তো মনে হচ্ছে অফ করে।